ইউরোপের 2023-24 মৌসুমের সকল দেশের সকল লিগ শেষ হয়ে গিয়েছে। শেষ হয়ে গিয়েছে ইউরোপের উয়েফা ইউরোপা লিগ, এমনকি গতকাল রাত্রে ইউরোপা কনফারেন্স লিগও শেষ হয়ে গিয়েছে। শুধুমাত্র বাকি আছে চাম্পিয়ন লীগ। 1 তারিখে ইংল্যান্ডের ওয়েম্বলিতে মুখোমুখি হবে রিয়াল মাদ্রিদ ও বরুশিয়া ডর্টমুন্ড। রিয়ালের 15তম না ডর্টমুন্ডের 27 বছর পরে দ্বিতীয়। বরুশিয়া ডর্টমুন্ড লাস্ট এবং প্রথমবার উয়েফা চ্যাম্পিয়ন লীগ জিতেছিল 1997 সালে এবং 13 সালে একবার ফাইনালে উঠছিল, কিন্তু আর চ্যাম্পিয়ন হতে পারে নাই। দ্বিতীয়বার চ্যাম্পিয়ন হওয়ার মিশনে মাঠে নামবে বরুশিয়া ডর্টমুন্ড, কিন্তু উল্টো দিকে রিয়াল মাদ্রিদ আছে দুর্দান্ত ফর্মে। তাদের শক্তি, সামর্থ্য, ইতিহাস সবকিছুই তাদের পক্ষে। এখন ফুটবল বলে কথা, ফুটবলের এক সেকেন্ডের নেই কোনো ভরসা। শেষ সময় হয়ে যেতে পারে অঘটন, শেষ সময় হয়ে যেতে পারে চ্যাম্পিয়নের পরিবর্তন। সেই জন্য আমাদের অপেক্ষা করতেই হবে পর্যন্ত।